Thank you.
ভারতীয় আমলাদের কারণে বাংলাদেশকে প্রতিশ্রুত সেদেশের লাইন অব ক্রেডিট বা এলওসি বা ঋণ সহায়তার প্রকল্পে অগ্রগতি নেই। এলওসির ঋণ অনেকটা আমলা নির্ভর। ভারতের কর্মকর্তারা বলে থাকেন বাংলাদেশের কর্মকর্তারা তাদের সহযোগিতা করেন না, আর বাংলাদেশের কর্মকর্তারাও পাল্টা অভিযোগ করেন ভারতীয়দের বিরুদ্ধে। এছাড়াও ভারতীয় ঋণে কোনো প্রকল্প বাস্তবায়ন করতে হলে বেশ বিপাকে পড়ে বাংলাদেশ। দেশটির ঠিকাদাররা নিজের ইচ্ছে মতো কাজ করে টাকা নিয়ে যান। এতে করে ভারতীয় ঋণ গ্রহণে আগ্রহ হারিয়ে ফেলেছে বাংলাদেশ। খুলনা মোংলা রেলপথ নির্মাণ প্রকল্পটি 3 বছরের মধ্যে শেষ করার কথা ছিল, কিন্তু এরই মধ্যে অতিক্রান্ত হয়েছে 10.5 বছর। প্রকল্পের কাজ শেষ হওয়া তো দূরে থাক, কাঙ্ক্ষিত অগ্রগতিও হয়নি। এর মধ্যে ব্যয় হয়েছে প্রায় 121%। প্রকল্পটির ঠিকাদার প্রতিষ্ঠান ভারতের ইরকন ইন্টারন্যাশনাল, কিন্তু তারা নিজে কাজ না করে অনভিজ্ঞ সাবকন্ট্রাক্টর নিয়োগ করেছে। অনভিজ্ঞ এই সাবকন্ট্রাক্টরও ঠিকমতো কাজ না করায় প্রকল্পটি 10 বছর ধরে ঝুলে আছে। মৌলভীবাজারের কুলাউড়া শাহবাজপুর রেলপথ পুনর্বাসন প্রকল্পে নেওয়া হয় 2011 সালের সেপ্টেম্বরে। তবে 10.25 বছরে কাজ হয়েছে মাত্র 24%। যদিও প্রকল্প ব্যয় বেড়ে গেছে প্রায় 477%। এরপরও কাজ করছে না ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান কালিন্দী রেল নির্মাণ কোম্পানি। এরকম হাজারো অভিযোগ ভারতীয় ঠিকাদারদের বিরুদ্ধে। এদিকে 3 বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও বাংলাদেশ ভারতের মধ্যে সই হওয়া তৃতীয় লাইন অব ক্রেডিট বা এলওসির এক টাকাও ছাড় করেনি ভারত। বাস্তব কাজ শুরু হয়নি চুক্তির আওতায় থাকা একটি প্রকল্পেরও। বাংলাদেশের উন্নয়ন সহযোগী চীন, জাপান ও যুক্তরাষ্ট্রের তুলনায় ভারতের আর্থিক সামর্থ্য কম। তারপরও দেশটি তার অর্থনৈতিক বলয় রাখতে বিভিন্ন দেশকে ঋণের প্রতিশ্রুতি দেয়, কিন্তু বাস্তবে অল্প কিছু লাইন অব ক্রেডিট অথবা একেবারে ঋণ না দিয়েই ঝুলিয়ে রাখে। প্রসঙ্গত, 46টি উন্নয়ন প্রকল্পে প্রায় 800 কোটি ডলারের নমনীয় ঋণ দেওয়ার প্রতিশ্রুতি রয়েছে ভারতের। 2010 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি সফরের সময় দেওয়া ওই প্রতিশ্রুতির মধ্যে গত এক যুগে মাত্র 100 কোটি ডলার মতো ঋণ ছাড় করা হয়েছে। ঋণ সহায়তা বাস্তবায়নের জন্য নির্ধারিত 46টি প্রকল্পের 12টির কাজ শেষ হয়েছে। কোনো কোনো প্রকল্পের কাজ এখনও শুরুই হয়নি। তাই বাধ্য হয়েই সরকার নিজস্ব অর্থায়নে কিছু প্রকল্প বাস্তবায়ন করার চেষ্টা করছে।